Hello everyone, welcome back to our channel. দেখো, আমরা আজকের একটা টপিক নিয়ে কথা বলবো যে প্রিপারেশান যদি ঠিকভাবে নিতে চাও তুমি এবং সেন্ট্রালের যে সমস্ত পরীক্ষা হয় আমাদের এক্ষুনি আলোচনা করব কি কি পরীক্ষা আছে। এছাড়াও তুমি যদি ব্যাংকের প্রিপারেশান নাও, সেক্ষেত্রে কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে বলা হয় যে বাংলাতেও পরীক্ষা দেওয়া যাবে, প্রশ্ন বাংলাতে হবে, এবং কিছু কিছু সেন্ট্রালের পরীক্ষা হয় সেগুলোও কিছুটা বাংলাতে দেওয়া যায়, যেমন CHSL, MTS বাংলাতে দেওয়া যায়। সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে বা আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে এটা বাংলায় পরীক্ষা দেওয়া যাবে, ঠিক আছে। তো সেইভাবে তোমরা অনেক স্টুডেন্টরা কি হয় যে বাংলাতে যেহেতু পরীক্ষা দেওয়া যাবে, আমরা প্রিপারেশানটাকে এমনভাবে নেব যে বাংলাতেই সমস্ত কিছু পড়ব, আর ইংলিশ সাবজেক্টটাকে আমরা কিভাবে পড়ব বা ইংলিশটা পড়বো না, ইংলিশের গুরুত্ব কমিয়ে দেবো, এরকম ধরনের একটা মানসিকতা তৈরি হয়, ঠিক আছে ভাই। সেইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভালো করে ভিডিওটা দেখো, আশা করছি তোমার যে সমস্ত মনে প্রশ্ন থাকবে বা তোমার যদি কোনো ভুল ধারণা থাকে সেটাও তোমার ভেঙে যাবে, ঠিক আছে। দেখো, আমরা এখানে মেনলি সেন্ট্রালের এসএসসি নিয়ে কথা বলবো, এর সঙ্গে সঙ্গে তুমি ব্যাংকের কথাও ধরতে পারো, কিন্তু এইটুকু জানবে যে ব্যাংকের ক্ষেত্রে বাংলাতে দেওয়া গেলেও কিছু কিছু পরীক্ষা ব্যাংকের ইংলিশ যথেষ্ট টাফ হয়। আমরা সেগুলো নিয়ে কোনো একটা সময় আলোচনা করব। বর্তমান সময় দাঁড়িয়ে আমরা কেন কেন্দ্রীয় সরকারের পরীক্ষার প্রিপারেশান আমি তোমাকে সবসময় নিতে বলি, এবং সেক্ষেত্রে কি হয়, এই সময় দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলে দেখো ওবিসি কেসের জন্য হচ্ছে সমস্ত পরীক্ষা পেন্ডিং হয়ে আছে। এবারে তুমি যদি এই ভেবে বসে থাকো স্যার আমার দ্বারা তো হবে না, আমি কি করব, আমার দ্বারা তো সেন্ট্রালের পরীক্ষা হবে না, সেন্ট্রালের এত হাই কাট অফ যায়। দেখো সবই মানছি, ওখানে হাই কাট অফ যায়, কম্পিটিশান অনেক হাই, তাহলে এখানে যদি পরীক্ষা না হয় তাহলে তুমি কি বলবে কয়েকদিন পরে যে রাজ্য সরকারি পরীক্ষা হয়নি, আমি ওই জন্য পরীক্ষা দিতে পারিনি, আমার জীবন শেষ হয়ে গেল। কে শুনবে তোমার কথা? ঠিক আছে। এরকম প্রচুর ছেলে মেয়ে আছে এবং ম্যাক্সিমামই ছেলে মেয়ে আছে, সবাই ভাই জিরো থেকে শুরু করে, কেউ এরকম নয় যে প্রথম থেকে সব কিছু জানে। কিছু ছেলে মেয়ে থাকে লাস্ট 4 বছর 5 বছর 6 বছরে সিনারিও একটু চেঞ্জ হয়েছে, কলেজে পড়তে পড়তে অনেকেই কম্পিটিটিভের প্রিপারেশান নেওয়া শুরু করে। আমি সেই জিনিসটা জানতে পারিনি, কোনো অসুবিধা নেই। তোমার বয়স যদি 18 থেকে 23 24-এর মধ্যে থাকে, 25-এর মধ্যে থাকে, 26-এর মধ্যে থাকে, তাহলে তুমি আরামসে প্রিপারেশান নিতে পারো। এক বছর যদি কেউ ভালো করে প্রিপারেশান নেয়, তারপরে দেখবে তুমি তোমার নিজের জায়গাটা ভাই বুঝতে পেরে যাবে। কিন্তু আমি পড়িনি, আমি চারদিকে ছুটে বেড়াচ্ছি, কোন ইউটিউব চ্যানেলে কি হচ্ছে, কোন স্যার কি পড়াচ্ছে, আবার কোন ইউটিউব চ্যানেলে ওখানে বেস্ট হয়, এখানে তার থেকে কম হয়, এই সমস্ত করে বেড়ালে সারা জীবন ছুটে বেড়াতে হবে ভাই, কোনোদিন কিছু ইমপ্রুভ হবে না। ওইসব ছাড়ো, মেন কথাতে আসা যাক। প্রিপারেশান আমি কেন বলছি কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষা নিলে তুমি ইংলিশেই প্রিপারেশান নাও। দেখো, তুমি সেন্ট্রালের মেনলি তুমি যদি এসএসসির পরীক্ষাগুলো দেখো, এগুলো হচ্ছে মেনলি সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা এইগুলো, ঠিক আছে। সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষাতে আমরা মেনলি এই 6 ধরনের পরীক্ষা দেখতে পাই যেখানে যে কোনো ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়ে দিতে পারে, শুধুমাত্র তোমার এজ ক্রাইটেরিয়া ম্যাচ হতে হবে। এবং দুটো পরীক্ষা আছে, একটা হচ্ছে সিপিও এবং একটা হচ্ছে জিডি, সেন্ট্রাল পুলিশ অর্গানাইজেশন, যেখানটাতে মেল 170 জেনারেলের ক্ষেত্রে হাইট লাগবে, ফিমেলের ক্ষেত্রে 157 হাইট লাগবে। জেনারেল ডিউটি সিপিও মানে তুমি বলতে পারো সেন্ট্রাল আমাদের পুলিশ ফোর্স বিভিন্ন ধরনের হয় আর্মির ক্ষেত্রে, সেখানে তুমি 5টা 6টা ডিপার্টমেন্ট আছে, সিআরপিএফ সব, বিএসএফ সব ডিপার্টমেন্ট যেগুলো তুমি নাম জানো, তাদের যে এসআই পোস্টটা হয়, সেই ডিপার্টমেন্টে যে এসআই পোস্টটা হয় সেটা হচ্ছে এই সিপিও মোটামুটি। আর জিডি মানে হচ্ছে কনস্টেবল, এটা জেনারেল ডিউটি বলা হচ্ছে, এটা হচ্ছে কনস্টেবল পদ, ঠিক আছে। এবং এটাও সেই কিন্তু আর্মিতে যাওয়া যায় এখান থেকে, ঠিক আছে। এবারে এক্ষেত্রে যাদের হাইট আছে সেক্ষেত্রে বয়সটা দেখো, যারা সিপিও এই পোস্টটাই দিতে চাইছো সেটা হচ্ছে দেখো 20 থেকে তোমার 25 বছর বয়স হতে হবে। আর যারা জিডির জন্য যেতে চাইছো তাদের বয়স হতে হবে 18 থেকে 30। আমি ধরেই নিলাম এখানে আমার হাইট নেই, এছাড়া আমি বাদ বাকি SELECTION POST, CGL, CHSL, MTS দিতে পারবো। MTS দেখো 27 একটা উল্লেখ করা আছে, 27 হচ্ছে যারা হাবলদার পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তারা হচ্ছে 27 বছর বয়স পর্যন্ত দিতে পারবে। এরপরে তুমি বয়স ক্রাইটেরিয়া দেখো, SELECTION POST হচ্ছে 18 থেকে 30, সিজিএল এর একটা পোস্ট আছে জেএসও, সেটার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত দেওয়া যায়, মোটামুটি 18 থেকে 30 আমি অ্যাভারেজ রেখেছি। আর হচ্ছে সিএইচএসএল 18 থেকে 27, আর MTS হচ্ছে 18 থেকে 25 এবং 27। তাহলে তুমি ভাবো যাদের বয়স তোমাদের 18 থেকে 23, অনেকে কমেন্ট করেছে দেখলাম 23 বছর বয়সে এসে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। ভাই আমি 23 বছর বয়সে প্রিপারেশন নিয়ে চাকরি পেয়েছি 27-28 বছর বয়সে, ঠিক আছে। তো বয়স আছে, হাতে সময় আছে, মোবাইলটাকে না চালিয়ে এখানে ওখানে ছোটাছুটি না করে, চুগলিবাজি না করে পড়াশোনাতে ফোকাস করো, ওটাই হচ্ছে তোমাকে বহুদূর নিয়ে যাবে, এর বাইরে কোনো তোমার করার মতো কিছু নেই আর, ঠিক আছে। এই যদি তোমার বয়সের ক্রাইটেরিয়া হয় তাহলে তুমি হচ্ছে এই পরীক্ষাগুলো দিতে পারবে। এবং পরীক্ষাতে তুমি প্রত্যেকটা পরীক্ষাতে দেখো ইংলিশের ওয়েটেজ কি আছে। সিলেকশন পোস্টে 25টা প্রশ্ন আছে, 2 নাম্বার করে 50 নাম্বারের। সিজিএল এর 25টা করে ইংলিশের প্রশ্ন আসবে, সিএইচএসএল এর 25টা প্রশ্ন আসবে, সিপিওতে 50টা প্রশ্ন আসবে, MTS 25 এবং জিডিতে হচ্ছে 20টা। এবারে জিডির ক্ষেত্রে কি হয়, অনেকে ইংলিশ এবং হচ্ছে এখানে অপশান থাকে হিন্দি, কোনো অসুবিধা নেই, তুমি হিন্দিতে পড়তে পারলে পড়ে পড়ে চাকরি পেয়ে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো সবসময় তুমি রাস্তা একটা কেন খোলা রাখবে। তোমার ধরো কোনো কারণে জিডি হলো না, তুমি 23 বছর পর্যন্ত দিতে পারছো জিডি, তাহলে 23 বছরের মধ্যে যদি তুমি জিডি ক্লিয়ার করতে না পারো, তোমার কাছে এই অপশানটাও আছে সিপিও, তোমার আর্মির লাইনে যেতে ইচ্ছে, তাহলে তুমি এই অপশানটাও তুমি পেতে পারো। তুমি দেখো একটা পরীক্ষার প্রিপারেশান তো তুমি যদি নাও, 18 থেকে 25 বছরে তোমার যদি বয়স হয়, এই একটা পরীক্ষা আছে, এই পরীক্ষার ভাই যদি তুমি প্রিপারেশানটা একবার নিয়ে নাও ভালো করে, এগুলো যে কোনো পরীক্ষা তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং যে কোনো পরীক্ষা সিলেক্ট হওয়ার তোমার প্রবাবিলিটি বেড়ে যাবে। এবারে কি হবে, সিজিএল যারা প্রিপারেশান ভালো করে নেবে সেক্ষেত্রে তোমার হাইট ম্যাচ নাও হতে পারে, তুমি সিপিও জিডি দিতে পারলে না, কিন্তু তুমি SELECTION POST CHSL, CGL, MTS দেবে। এবং ফ্যাক্ট হচ্ছে এটা, এরকম ভাবার দরকার নেই যে স্যার ম্যাট্রিক লেভেলের পরীক্ষা হচ্ছে MTS, অতএব এখানে যারা পরীক্ষায় দিয়ে যাবে শুধুমাত্র যারা মাধ্যমিক পাস তারাই দিতে যাবে, একদমই না। সিএইচএসএল পরীক্ষা যারা একমাত্র উচ্চ মাধ্যমিক পাস তারাই দিতে যাবে। 99% লোকই হচ্ছে এখানটাতে গ্র্যাজুয়েট এবং তারা প্রপার সিজিএল এর প্রিপারেশান নেয়, যারা সিলেক্ট হয় সিজিএল এর প্রিপারেশান নেবে, নিয়ে বাদ বাকিগুলো পরীক্ষা দিতে যাবে। তুমি যদি এবারে ভাবো যে স্যার আমি তো একটু কম পড়াশুনো করে চলে যাব, ওইগুলো কেউ শোনার মতো নেই ভাই, কেউ এক ইঞ্চি জায়গা ছেড়ে দেবে না তোমাকে। এবারে মেন কথায় আসি। এবারে এই যে সিজিএল আছে, সিজিএলে শুধু 25টা কোশ্চেন নয়, তুমি যখন মেন্স পরীক্ষা দিতে যাবে ওখানে 45টা কোশ্চেন থাকবে ইংলিশ, সব থেকে বেশি ওয়েটেজ হচ্ছে ইংলিশে। সিমিলার কেস হচ্ছে সিএইচএসএল এ, এখানে 40টা কোশ্চেন তোমাকে দিতে হবে পরীক্ষা মেন্সে গিয়ে। এবারে বলি, এই যে তোমরা ছুটে বেড়াচ্ছ না স্যার বাংলায় কি পরীক্ষা হবে, এই মানসিকতা মাথা থেকে ছেড়ে দাও। তোমার ভালোর জন্য বলছি, আমার কিছু যায় আসবে না, আমি বছর বছর ইউটিউবে ভিডিও বানাতে থাকবো। ভালো কথা বলছি, শুনে নাও। সেটা হচ্ছে তুমি যে এই মাইন্ডসেটটা ভাই একবার তৈরি করে নিচ্ছ যে বাংলায় পরীক্ষা হবে, তুমি হচ্ছে ইংলিশ সাবজেক্টটাকেই পড়বে না, এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তোমাকে উঠতে বসতে প্রত্যেকটা জিনিস ইংলিশে পড়তে হবে। প্রথম বুঝতে পারবে না, যারা প্রথম প্রিপারেশান নিতে আসছো, প্রথম 1 মাস 2 মাস 6 মাস তোমার প্রবলেম হবে, কিন্তু পড়ার মধ্যে যদি তুমি ডুবে যাও তাহলে এটা বড় কোনো ইস্যু নয়। তোমাকে ইংলিশ সাবজেক্টটাকে পড়তেই হবে। আর যখন তুমি এই কথাটা বারবার নিজেকে বলাবে, এই পরীক্ষা তো বাংলায় হবে, আমি বাংলায় প্রিপারেশান নেব, ভাই অত সহজ জিনিস নয়। তুমি যারা আজকে সিলেক্টেড এসএসসির কোনো একটা ডিপার্টমেন্টে, কোনো সিজিএল হতে পারে, সিএইচএসএল, তাদের প্রত্যেককে গিয়ে জিজ্ঞেস করো, প্রথম বাংলাতে হয়তো শুরু করেছিল, তারপরে কিন্তু প্রিপারেশান ইংলিশেই তোমাকে নিতে হবে। প্রথম তোমার অসুবিধে হবে, স্যার ইংলিশটা পড়তে পারছি না, ওয়ার্ড বুঝতে পারছি না, প্রথম প্রবলেম সবারই হয় ভাই। সাইকেল চালানো তুমি কি একদিনে শিখে গেছিলে? সেই তো আমরা প্রত্যেকেই শেখার সময় কতবার পড়েছি, সাঁতার কাটতে গিয়ে কতবার ডুবেছি, সিম্পল হিসেবে একবারে, ঠিক আছে। এর ক্ষেত্রেও ভাই তাই, তুমি যদি প্রিপারেশান নাও যে আমি কেন্দ্রীয় সরকারের জন্যই পড়বো, আর আমি কেন বারবার পড়তে বলছি, এতে তুমি ভাবছো স্যার তো টিউশন পড়াবে, স্যারের কোর্স বিক্রি হবে, সেটা তুমি ভাবতে পারো, ওটা তোমার বিশাল কোনো আমার ব্যাপার নয়। কিন্তু 99% টিচার সবসময় তোমাকে এটাই বলে, তুমি তার পেড ব্যাচে পড়ো বা নাই পড়ো, ভাই তুমি চাকরি পেয়ে যাও।
এটা প্রত্যেকটা টিচারের হচ্ছে একটা তোমাদের প্রতি স্বপ্ন বলতে পারো, যে তুমি চাকরিটা পেয়ে যাও। পেলে পেলে, না পেলে না পেলে, কার কি যায় আসবে? কিছু যায় আসবে না ভাই। তাহলে ব্যাপারটা হচ্ছে এটা দাঁড়ালো, প্রিপারেশান তুমি যদি নাও তাহলে প্রথম থেকে তুমি ইংলিশেই প্রিপারেশান নাও। পড়তে পারি না, হচ্ছে না, ভাই এগুলো শোনার মতো কেউ নাই। সিলেক্ট যেদিন হয়ে যাবে সেদিন 50 জন লোক তোমাকে জিজ্ঞেস করবে প্রিপারেশান স্ট্র্যাটেজিটা বলুন। আর তার আগে তুমি দুনিয়া এধার ওধার করে দাও, সিলেক্টেড যদি না হও তোমার কোনো ভ্যালু নেই। এটা মানতে হবে ভাই, এটাই বাস্তব। আমি যদি তোমার উপযোগিতা অনুযায়ী যদি কথা না বলি তুমি আমাকে কেন শুনবে? ঠিক আছে? তাহলে এখানে ভালো করে খেয়াল করো, তুমি এতগুলো অপরচুনিটি পাচ্ছ, কিন্তু তুমি প্রথম থেকে ভাবছো একটাই জিনিস, স্যার আমি কিসে পড়বো, আমি পড়বো বাংলায়। এটা ভাই করো না। যেখানে ইংলিশ টপিকটা, ইংলিশ অ্যাজ এ সাবজেক্ট আছে, সেখানে বাংলায় পড়ে তুমি উদ্ধার করতে পারবে না। বর্তমান সময়ে দাঁড়িয়ে যে বা যারা চাকরি পাচ্ছে, কম্পিটিশান কোথায় জানো? কম্পিটিশান হচ্ছে এই জিকে আর কম্পিটিশান হচ্ছে ইংলিশ। ম্যাথ রিজনিং এতটাই কন্টেন্ট অ্যাভেলেবেল অনলাইনে হয়ে গেছে, মোটামুটি কম বেশি প্রত্যেকেই ম্যাথ জিআই পারার মতো জায়গায়, যে বা যারা চাকরি পাওয়ার মতো জায়গায় আছে তাদের মধ্যে এফিসিয়েন্সি 19-20। কেউ হয়তো 25টার মধ্যে 23টা ঠিক করছে, কেউ 25টার মধ্যে 22টা ঠিক করছে, কেউ 24টা ঠিক করছে। আসল খেলা হচ্ছে এই জিকে আর ইংলিশে। যে যত বেশি স্ট্রং হবে জিকে আর ইংলিশে, তার চাকরি পাওয়ার প্রবণতা তত বেড়ে যাবে। আর একটা জিনিস প্রত্যেককে বলি, যে জিনিসে তুমি ভাবছো আমি আটকে যাচ্ছি, আমার হচ্ছে স্যার এইটাতে প্রবলেম হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে, ওটাতেই বেশি সময় দেবে। ছেড়ে দিয়ে চলে যাব, এটা বাদ দিয়ে প্রিপারেশন নেবো। সবসময় আমি একটা কথা বলি, আবারও বলছি, তুমি যদি কোনো একটা টপিক বা কোনো একটা সাবজেক্টকে ভাবছো নেগলেক্ট করবে, নেগলিজেন্সি দেখাবে, কেউ না কেউ থাকবে ভাই ওই সাবজেক্টটাকে পড়বেই পড়বে। এখানে ছেড়ে দেওয়ার মতো এক ইঞ্চি মাটি ছেড়ে দেওয়ার মতো কেউ নেই। যারা চাকরি পাওয়ার মতো মানসিকতা নিয়ে আসবে সে সব পড়বে, সব। এটা স্যার বাংলায় পরীক্ষা হলে আমি তো বাংলায় পরীক্ষা দিতাম, এখানে ইংলিশটা আছে, ঠিক আছে? তো এই ধরনের মানসিকতা থেকে বেরো। স্যার প্রিপারেশান কিসে নেবো? প্রিপারেশান প্রথম থেকেই তুমি ইংলিশে নেবে। স্টেটের অবস্থা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে, আগামী দেখা যাবে 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর পরে স্টেটের ওবিসি কেসটা মিটে গেল, পরীক্ষা শুরু হলো, কিন্তু এটা ভাবো তোমার চোখের সামনে থেকে যে বয়সটা গায়েব হয়ে গেল সেটা কিন্তু তোমার ভ্যালু দেবে না, দেবেই না কোনোভাবে। এইগুলো জিনিসগুলো বোঝার চেষ্টা করো। তোমার হাতে সময় আছে, তুমি কেন পড়বে না? পড়বে না কেন? তুমি এটা বোঝাও তো আমাকে। স্যার আমি তো কঠিন জিনিস পড়তে পারি না। তাহলে যারা চাকরি পাচ্ছে তারা কি সহজ জিনিস পড়ে চাকরি পেয়ে যাচ্ছে?
তোমার কাছে যদি সময় থেকে থাকে, করার কিছু নেই, স্টেটে কোনো পরীক্ষা নেই, তাহলে আমি পড়বো, আমি সেন্ট্রালের পরীক্ষাগুলোর জন্য পড়বো। রইল বাকি ব্যাংকের কথা, ব্যাংকেরও ঠিক সেম, প্রত্যেকটা পরীক্ষার শুধুমাত্র আরআরবি রিজিওনাল রুরাল ব্যাংকের যে পরীক্ষাটা হয় তার প্রিলিমসে হচ্ছে ইংলিশ নেই, না হলে প্রত্যেকটা পরীক্ষার হচ্ছে ইংলিশ আছে, সেকশনাল কাট অফ আছে, ইংলিশে তোমাকে মিনিমাম একটা স্কোর করতে হবে। সেকশনাল কাট অফ ক্লিয়ার করে কে চাকরি পায় ভাই? সেকশনাল কাট অফ ক্লিয়ার করে জীবনে কেউ চাকরি পায় না, তার থেকে আরও মিনিমাম 5 নাম্বার 7 নাম্বার করে বেশি নাম্বার আনতে হবে। প্রত্যেকটা পরীক্ষার IBPS PO, IBPS clerk, preli, main প্রত্যেকটাতে 35 নাম্বার, 30 নাম্বার, 40 নাম্বার করে ইংলিশ আছে। এসবিআই পিও, এসবিআই ক্লার্ক প্রত্যেকটাতে 30 নাম্বার, 40 নাম্বার করে ইংলিশ আছে, প্রিলি এবং মেন্স। তাহলে ইংলিশ ছেড়ে দিয়ে তুমি একটা ভাবো, একটা সাবজেক্টকে তুমি নেগলেক্ট করছো বলে তুমি চাকরি পাচ্ছ না, কেন ইংলিশ পড়বে না? আর তুমি দেখবে বিভিন্ন জায়গায় বড় বড় করে থাম্বনেল দেওয়া থাকে, এই পরীক্ষা বাংলায় প্রিপারেশান নিতে পারবে। ভাই কোনো লাভ নেই, শুধু বাংলায় প্রিপারেশান নিলে চাকরি হয়ে যায় না। বাংলায় তুমি প্রিপারেশান নিলে এইগুলোকে তুমি নেগলেক্ট করছো, এই ইংলিশ টপিকটাকে, ঠিক আছে? এগুলো বোঝার চেষ্টা করো। এই জন্য ভালোর জন্য বললাম, পরীক্ষা স্টেটে কবে হবে ঠিক নেই, প্রিপারেশান কোনোদিন বৃথা যাবে না। এই একটা পরীক্ষা তোমাকে আবারও বলছি, এই পরীক্ষার প্রিপারেশান যে একবার নেবে, সিভিল সার্ভিস এক্সাম বাদ দিয়ে, ইউপিএসসি বলো, স্টেটের wbcs বলো, এই দুটো পরীক্ষা বাদ দিয়ে ভারতবর্ষের যে কোনো পরীক্ষাতে ওর একটা ভালো লেভেলের প্রিপারেশান থাকবে। স্যার রেলের পরীক্ষায় ইংলিশ নেই, কিন্তু সিজিএল পড়তে গিয়ে তুমি ম্যাথ রিজনিং যে লেভেলে পড়ে নেবে, জেনারেল স্টাডিজ যে লেভেলে পড়ে নেবে, সেটা তোমাকে হেল্প করে দেবে রেলের পরীক্ষাতে। আর তোমরা অনেকেই এই ধারণাতে থাকো এটা রেলের জন্য প্রশ্ন, এটা এসএসসির জন্য প্রশ্ন। ভাই ওরকম প্রশ্নতে কোনোদিন স্ট্যাম্প মারা থাকে না। কথা বলছি সেটা ভালো করে শোনো, ঠিক আছে? এই একটা পরীক্ষা, এই একটা পরীক্ষা, এই পরীক্ষার প্রিপারেশানটা তুমি যদি ঠিকভাবে নিয়ে নাও, তোমার যে কোনো পরীক্ষা আরামসে ক্লিয়ার হয়ে যাবে। এবারে তোমার মনে হতে পারে স্যার এটা তো গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা। ভাই MTS এর এমন এমন প্রশ্ন আসে না, এই পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নকেও টক্কর দিয়ে দেয়। সিমিলারলি গ্রুপ ডি, রেলের গ্রুপ ডির পরীক্ষার এমন এমন প্রশ্ন আছে ম্যাথের, যেগুলো হচ্ছে তোমার এনটিপিসিকে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষাকেও টক্কর দিয়ে দেবে। অতএব ওইরকম স্ট্যাম্প খুঁজতে যেও না যে এটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, এটা MTS এর প্রশ্ন, এটা সিএইচএসএল এর প্রশ্ন, এটা সিজিএল এর প্রশ্ন, আমি করবো না স্যার, আমি তো শুধু MTS এর জন্য পড়তে এসেছি। ওই ভুল ভাই করো না। এইটার প্রিপারেশান যে নিচ্ছে সে সব পরীক্ষা দেবে, সে রেলও দেবে, সে SELECTION POST দেবে, MTS দেবে, তার যদি হাইট থাকে সে হচ্ছে সিপিও দেবে, জিডি দেবে। আবার সিপিওর গল্প আছে, সিপিওর মেন্সে গেলে হচ্ছে 200 নাম্বারে তোমাকে ইংলিশ আছে, প্রিলি ক্লিয়ার করলে তারপরে হচ্ছে তোমার ফিজিক্যাল মাঠ হবে, মাঠে দৌড় আছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আছে, সেটা হবে। তারপরে টিয়ার 2 হবে, টিয়ার 2-তে 200 নাম্বারের ইংলিশ আছে, তারপরে সিলেক্ট হবে।
বুঝতে পারলে? অতএব ইংলিশ সাবজেক্টটাকে বারবার বলছি ভাই, এটাকে নেগলেক্ট করো না। যে কোনো স্যার যে কোনো ম্যামের কাছে পড়ো। বই হচ্ছে বেস্ট বই আমার কাছে মনে হয় একটাই, সেটা হচ্ছে নিতু সিং ম্যামের একটা বই হয়, ভলিউম 1 ভলিউম 2, ওই বই দুটো নিতে পারো ভোকাবুলারির জন্য এবং হচ্ছে গ্রামারের জন্য নিতে পারো। ব্ল্যাক বুক বলে একটা বই হয়, যদিও ওই বইটা শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে কম্পাইল করা। তুমি যে কোনো প্রিভিয়াস ইয়ারের বই যদি সলিউশন নিয়ে নাও সেক্ষেত্রে ওই বই একই বই পাবে। কিন্তু বেস্ট বই আমার কাছে মনে হয় নিতু সিং, যেটা আমি পড়েছি প্রিপারেশন ফেজে, নিতু সিং ম্যামের হচ্ছে ভলিউম 1 এবং ভলিউম 2, ওইটা হচ্ছে বেস্ট বই। তারপরে মার্কেটে যে টিচার যার খুশি একজনের কোর্স কেনো, একবার আউটলাইন দেখে নাও, স্যারের মেটেরিয়াল নিয়ে নাও, পড়ে নাও, তারপরে নিজে বারবার করে প্র্যাকটিস করো। এই হচ্ছে ভাই স্ট্র্যাটেজি। ঠিক আছে, চলো ভালো থাকবে। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করো, পরবর্তীকালে এগুলো নিয়ে আমরা আলোচনা করবো আবার। ওকে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।